জয় শ্রীরাম। আমরা বর্তমানে শিলচর সদর থানাতে আমরা উপস্থিত আছি। একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আজকে আমরা হিন্দু রক্ষী দলের সব কর্মীরা এখানে আমরা উপস্থিত হয়েছি। আমার লগে আমার উধারবন্দ সমষ্টির কাশীপুরের বিনবস্তি গ্রামের আমার তিনজন দাদা আছেন, আপনারা দেখতে পাররা। এই একজন দাদা, এই সুনীল দা, আর আমার এই সঞ্জীব দা। গতকালকে তারার গ্রামের একটা ঘটনা, একটা ছেলের তারা গ্রাম থেকে মিসিং হয়েছে। এই ছেলেটারে খুঁজাখুঁজি অনেক করা হয়েছে, করিয়া একটা খবর পাওয়া গেছে যে ওই গ্রামের একটা মানুষ নাম ইসলাম, হে এই ছেলেটারে হয়তো দেখছে বা আটকাইয়া রাখছে। আজকে সকালে তার গ্রাম থেকে গিয়া আমার দাদা তারা ওই যে ইসলাম তার কাছে গেছে, ঠিক আছে, গিয়া তার লগে কথাবার্তা করছে যে তোমার শুনছে এরকম গ্রামের অন্যান্য মানুষে কইছে যে ওই ছেলেটা বলে তোমার এখানে আইছে। এটার থেকে তর্ক বিতর্ক হইতে না হইতে আমার এই দাদার তিনজন দাদারে ইসলাম এবং তার দুই তিনটা ছেলে আর তার পরিবারের আরো কয়েকজন সদস্যরা মিলিয়া তার উপরে একদম প্রাণঘাতী হামলা চালাইছে। পুরা ভয়ঙ্করভাবে লাঠি সুটা লইয়া হামলা করছে। এটার মধ্যে দাদারে শেষমেশ মুখের মধ্যে পলিথিন ঢুকাইয়া দাদারে হত্যা করার চেষ্টা পর্যন্ত চালানি হয়েছে। আমার সুনীল দারে ডান্ডা দিয়ে মারিয়া পুরা মাথা ফাটানি হয়েছে। এই বাইরে মারিয়া রড দিয়া মারিয়া হাতের এই জায়গাটা ভাঙ্গি দেওয়া হয়েছে। এটা একমাত্র যে সময় তারা এই যে ইসলাম এবং ইসলামের ছেলেরা যে সময় তার উপর আক্রমণ করছে, তখন তারার মুখ দিয়ে খালি কয়েকটা জিনিস খালি বার হইছে যে হিন্দু সকলরে মারো, তোমরা বিজেপি হয়ে গেছো, এর লিগে বেশি বাড়ি গেছো, কোনো সংগঠন এখানে চলতো না, এই জায়গা ইসলামের বাড়িটা পাকিস্তান, এরম কইয়া কই আরো বাজেভাবে গালিগালাজ করিয়া এই দাদা তারার উপরে আক্রমণ হয়েছে এবং তারারে বাজেভাবে তারারে মারা হয়েছে। পরে এই দাদা তারারে পুলিশে আইয়া ইসলামের ঘর থেকে উদ্ধার করিয়া শিলচর মেডিকেল কলেজে নেওয়া হয়েছিল। মেডিকেল কলেজ থেকে ট্রিটমেন্ট করিয়া এই একটু আগে আমরা শিলচর সদর থানাত আনা হয়েছে তারারে। এখন দাদা তারা ইসলাম আর ইসলামের আরো যারা লগে তারা আছিল তারারে মারছে, তারার উপরে কেস করা হয়েছে, ঠিক আছে। তে এই জিনিসটা আমরা বুঝতে পারলাম যে এতটুক এই যে বিনবস্তি এরিয়াটা পুরো হিন্দু বহুল এরিয়া, হিন্দু বহুল এরিয়ার মধ্যে পনেরো ঘর আর বিশ ঘর মুসলমান থাকিয়া আজকে আমরা উপরে এইভাবে আক্রমণ। হয়তো যদি পুলিশ ঠিক মত ঠিক টাইমে যেত না, হয়তো দা হয়তো দাদা তারা মারি লিত, ঠিক আছে। যাই হোক, ঠাকুরের আশীর্বাদ আছে, পুলিশ ঠিক মতো গেছে, দাদা তারা উদ্ধার করতে পারছে। আমরা আজকে হিন্দুরক্ষী দলের সব ছেলেরা এখানে আমরা উপস্থিত হয়েছি আইয়া আমরা এই লাইভের মাধ্যমে আমার পুলিশ প্রশাসন এবং অন্যান্য যারা নেতা মন্ত্রী যারা আছেন তার কাছে একটা আমরা বার্তা পৌঁছাইতে চাই যে যদি আগামী চব্বিশ ঘন্টার ভিতরে আগামী চব্বিশ ঘন্টার ভিতরে যদি ইসলাম এবং ইসলামের যে ছেলেরা যারা তাদের উপরে প্রাণঘাতী হামলা করছে তারা যদি পুলিশ প্রশাসনে গ্রেফতার করতে না পারে বা অক্ষম হয়, তাহলে হিন্দুরক্ষী দল পুরা বরাক নিয়া বৃহত্তর থেকে বৃহত্তর আন্দোলনের ডাক দিমু। আর এই আন্দোলনে যদি কোনো কিছু হয়, তার সমস্ত দায়িত্ব পুলিশ প্রশাসন থাকবো। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।